সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন হাতিকাটা গ্রামের আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, নাম হচ্ছে রাজ্জাক সাঁই,
রাজাক ভান্ডারী,
রাজ্জাক ভান্ডারী। যাই হোক, আমরা ভাইয়ের সাথে একটু পরিচিত হব আর ভাইয়ের সাথে একটু গল্প করব, আশা করি সাথে থাকবেন। আপনার নাম কি বললেন?
মোহাম্মদ রাজ্জাক ভান্ডারী।
আপনি ভান্ডারী তরিকায় দাখিল হয়েছেন, তাই তো?
আমি ভান্ডারী তৈরি দাখিল। আমার মুর্শিদ কেবলা সৈয়দ মৌলানা মুজিবুল বশর মাইজ ভান্ডারী।
বাহ বাহ, সুন্দর। তাহলে কতদিন তো আপনি এই ভান্ডারী তরিকায় আছেন?
আমি ওনার কাছে 98 সালের থেকে দাখিল হয়েছি,
98 সালে। ওরে বাবা, তো অনেক দিন।
অনেক দিন।
98, তাহলে ওদিকে হচ্ছে যাক প্রায় 30-35 বছর হয়ে যাবে, তাই না? আর যাই হোক, তাহলে আপনার কাছে আমরা একটা জিনিস জানতে চাচ্ছি, হ্যাঁ? আমরা ছোটোবেলায় পড়েছি একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, দশে দিক, 1 10 1 11 1 10 2 12, আমরা ছোটোবেলায় পড়েছি। তাহলে একে চন্দ্র, এটা কি একটু বুঝাবেন? একে চন্দ্র মানে কি? চাঁদ।
চন্দ্র চাঁদ পক্ষ,
আর দুইয়ে পক্ষ, পক্ষটা কি?
ওর পক্ষ সূর্য
হ্যাঁ, সূর্য। আর তিনে নেত্র,
নেত্র, তিনে বসে তিনে নেত্র, চক্ষু, দুই চক্ষু কপাল,
হ্যাঁ জ্ঞান চোখ। তাহলে তিনে নেত্র গেল। এবার আছে চারি বেদ।
চারে বেদ,
চার বেদটা কি?
চারটে তরিকা, যেমন চিশতিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া।
বাহ বাহ, সুন্দর। পাশে পঞ্চবান, পঞ্চবান কি পঞ্চাত্মা হবে এটা?
পঞ্চ পঞ্চ পাক পাক পাঞ্জাতন,
পাঁচ পঞ্চাস্থান। আর ছয়ে,
ছয় রিপু, হ্যাঁ ছয় রিপু, সরল ছয় রিপু, এই রিপু গণি বাদী বিবাদী।
ছয় রিপু, ছয়টা রিপু। তাহলে এই ছয়টা রিপুর নাম জানেন?
অবশ্যই ছয় রিপু হল কাম, ক্রোধ, লোভ, লালসা, হিংসা, নিন্দা।
বলেন। বাহ সুন্দর। তাহলে সাতে সমুদ্র,
সাতটা সিপাত, সিপাতি গুণ সাতটা।
পাঁচ জাত, সাত সেপাত, সাতটা সেপাত।
হ্যাঁ, যেমন দেখে, শোনে, বলে, হ্যাঁ, মালুম করে, হ্যাঁ, চিন্তা করে, এরকম সাতটা সিপাত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাত সেপাত।
সিপাতের সাতটা সিপাতের গুণ আছে। হ্যাঁ, এগুলি গুণ জেনে নিতে হবে।
আর তাহলে তাহলে এবার আছে
সাতটা সিপাত যেমন কলিমন, সমীরণ, বসিরন, হ্যাঁ, আলিমন, হায়ন, কুদিরন, হ্যাঁ, এরকম সাতটা সিপাত।
হুম কায়ন, ইদারণ, সাতটা সেপাত। আটে অষ্টপশু, আটে অষ্টপশুটা কি?
আট কুঠুরি,
আট কুঠুরি। এই আপনার এই দেহটা আছে আট কুঠুরি, প্রত্যেকটা মানব দেহে আটটা আটটা স্তর।
আট কুঠুরি, হ্যাঁ, আট, হ্যাঁ আট। যেমন এখানে হিসাব করলে মায়ের চার, বাপের চার, এই হলো আট।
হুম হুম বাহ, সুন্দর। আচ্ছা, এবার আছে নয়ে নবগ্রহ।
নবদ্বার, নয়টা দ্বার আছে।
নয়টা দ্বার বলতে পারবেন কি কি?
হ্যাঁ,
কি কি বলতে পারবেন?
না, এটার নাম, হ্যাঁ, নয়টা দ্বার: চক্ষু, কান, নাক, মুখ, লিঙ্গ, হ্যাঁ, পাশা, নাভি, হ্যাঁ,
বাহ্যদ্বার, বাহ্যদ্বার, নাভিদ্বার। আলহামদুলিল্লাহ, সুন্দর হলো কথাবার্তা। তাহলে দশে দিক, 10টা দিক মানে পৃথিবীর 10টা দিক।
10টা দিক। পূব, হ্যাঁ, যেমন পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, বায়ু, ঈশান, অগ্নি, নৈঋত, ঊর্ধ্ব, অর্ধ।
বাহ, সুন্দর। তাহলে আমরা ছোটোবেলায় যে বইটা পড়েছি, ভাই আসলেই সুন্দরভাবে আমাদের বর্ণনা দিয়েছেন। আপনারা সবাই এই রাজ্জাক ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। তাহলে আপনি সবার কাছে একটু বিদায় নেন, বলেন সবাই ভালো থেকেন, শৈলী প্রতি যত্ন রাখবেন।
হ্যাঁ, সকলেই আপনারা সকলেই ভালো থাকেন, আল্লাহর কাছে আমাদের একটু দোয়া করেন। আমি অধীন মুজিব বাবার অনুসারী, মুজিবুল বশর মাইজভান্ডারীর ভক্ত। আমি খুব নগণ্য, খুব গরিব। আমার জন্য আপনারা একটু দোয়া করবেন, আমি যেন সঠিক কথা বলতে পারি, সঠিক পথে চলতে পারি।
জয় গুরু।
হ্যাঁ, আর মানুষের প্রতি দোয়া থাকলে আপনারা সকলেই সঠিক কথা বলবেন আর সত্য পথেই চলবেন।